কারণ তাদের অভিযোগ, তাদের উপর অমানসিক প্রেশার ক্রিয়েট করা হচ্ছে কাজের জন্য। বিএলওরা যে কাজ প্রশিক্ষণ প্রাপ্ত নয় সে কাজ করা হচ্ছে। আমি খানিকক্ষণ কথা বলছিলাম এদের সঙ্গে এবং এরা তখন বলছিলেন যে এদের প্রশিক্ষণ নেই, অথচ ডাটা এন্ট্রির কাজ করতে বলা হচ্ছে এবং বিভিন্ন রকম অভিযোগ উঠছে। আমি একটু চট করে কথা বলার চেষ্টা করব, আমি সরাসরি চলে যাব একটুখানি কথা বলার জন্য। দিদি, কারণে আপনাদের আজকের এই মিছিলটা, কি কারণে মিছিলটা, কি কারণে এই মিছিলটা?
মিছিলটা বিএলওদের যারা মানে যেরকম অত্যাচার চলছে তাদের ওপর, এক মিনিট।
আমি ফিল্ডে বেরোবো বলে খেতে বসেছিলাম, হঠাৎ খেতে খেতে আমি চোখের সামনে অন্ধকার দেখতে লাগলাম আর হাত পা ঝিনঝিন হয়ে গেল। আমার প্রচণ্ড বুক ধড়ফড় করছে আর আমার প্রচণ্ড আমি চোখের সামনে অন্ধকার দেখছি। প্রচণ্ড কাজের প্রেশার, প্রচণ্ড, প্রতিদিন টার্গেট 8-9 ঘন্টা করে ফিল্ডে কাজ করার পরও বাড়িতে লোক আসছে, তাদেরকে করতে হচ্ছে, তারপরে সেই ফর্ম আমাকে রাতে বসে ডিজিটাইজ করতে হচ্ছে। সব সময় আতঙ্কে থাকি যে আমি টার্গেট ফুলফিল করতে পারবো না। এক দুদিন তিন দিন এই চাপ নেওয়া যায়, কিন্তু কন্টিনিউয়াসলি 14 দিন 15 দিন ধরে এরমভাবে চাপ নেওয়া সম্ভব নয়।
সেটা কি বলেছেন ইলেকশন কমিশনকে চাপ নিতে পারছি না?
আমরা কাদেরকে জানাবো? যারা আমাদের বলছেন, যারা আমাদের উপরে আছেন তারাও তো চাপে আছেন, চাপটা।
অপিসি অপিসি আমার পিসি, আমার পিসি, আমার।
তো নমস্কার প্রিয় দর্শক, শুরুতে যে ভিডিওগুলো দেখলেন এই ভিডিওগুলো নিশ্চয়ই বেশ কয়েক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়ায় প্রায় মরা কান্নাগুলো বারবার ভেসে চলেছে। কি শুনতে পাওয়া যাচ্ছে, কি জানতে পারা যাচ্ছে যে BLO এনাদের কাজ অত্যধিক পরিমাণে চাপের কারণে কিছু মানুষ সুসাইড করেছে, কিছুজন অসুস্থ হয়ে পড়ে, আবার কিছুজন মরা কান্না কাঁদছে এসে সোশ্যাল মিডিয়াতে। এইবার বলুন তো, সত্যি এই বিষয়গুলো মেনে নেওয়া যায় কিনা? সামান্য এই কাজগুলো যেখানে বলা হচ্ছে BLO officer যারা রয়েছে তারা কিন্তু সবাই শিক্ষকতার সাথে যুক্ত নেই, বা যুক্ত থাকলেও এই কাজের শর্ত সাপেক্ষ এটাই ছিল যে নির্বাচন কমিশনের সমস্ত দায় দায়িত্বও কিন্তু তাদের পালন করতে হবে। তাহলে আজকে এই ন্যূনতম চাপটুকু তারা নিতে পারছে না, তাহলে ভাবুন তো আমাদের কথা। আমরা যারা বেকার ছেলেগুলো, যারা পশ্চিমবাংলায় সঠিকভাবে চাকরি না পাওয়ার কারণে অন্য রাজ্যে এসে প্রাইভেট কোম্পানিতে 16 ঘন্টা 18 ঘন্টা 20 ঘন্টা আমরা ডিউটি করে থাকি, তাহলে কই আমরা কি মারা গেছি? আমরা অসুস্থ হয়ে পড়েছি?
তাহলে সাধারণ এই কাজটা করতে পারছে না, আসলে এইটাই কি আসল কারণ, নাকি এর পিছনে রয়েছে আসল কোনো মাস্টার মাইন্ড? আসলে দেখুন, SIR নিয়ে পশ্চিমবাংলায় প্রথম থেকেই দ্বিধাদ্বন্দ্ব। কারণ এই SIR হলে কিছু অনুপ্রবেশকারী, কিছু অবৈধ ভোটার তারা কিন্তু বাতিল পড়ে যাবে, আর যেটা কিন্তু একটা বিশিষ্ট রাজনৈতিক দলের কিন্তু ভোট ব্যাংক প্রায় মাইনাস হয়ে যাবে। আর সেই ভয়েই প্রথম থেকেই অনেক রঙ্গমঞ্চ, অনেক নাটক সাজানো হয়ে এসেছে পশ্চিমবাংলায়। প্রথমে কি নাটক ছিল? বাংলা বাঙালি বাঁচাও। সেই বাঙালিদের উপর অত্যাচার নাটক করে হাজারো পোস্ট, হাজারো প্রচার, হাজারো বিষয়কে সামনে এনে নাটক মানুষের সামনে তুলে ধরা। যখন দেখলো সাধারণ জনগণ নাটকটা ধরে ফেলেছে, যখন দেখলো নির্বাচন কমিশন এটার কোনো গুরুত্ব দিচ্ছে না, তখন শেষে তারা কিন্তু SIR টা করতে দিতে বাধ্য হলো, কারণ আর তাদের কাছে নাটক করার মতো কোনো অপশন নেই। তারপরেই SIR কে এবারে অন্যরকমভাবে আটকানোর একটা নতুন প্রচেষ্টা কি, যারা এই SIR এর মাধ্যমে যে নির্বাচন কমিশনের দেওয়া দায়িত্ব যারা পালন করছে, নিজের ওয়ার্ডে নিজের এলাকাতে 100, 200, 150, 300 এই বেশ কিছু যারা ভোটার রয়েছে তাদেরকে তাদের ফর্ম ফিল আপ করানো থেকে শুরু করে অনলাইনে আপডেট দেওয়া পর্যন্ত এই এক মাসের কাজটা এই BLO অফিসারদের কি হচ্ছে, তারা নিতে পারছে না, তাদের জন্য অত্যধিক একটা চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাহলে দর্শক, বিষয়টা বোঝার রয়েছে। এর পিছনে কিন্তু আমাদের সেই বিশিষ্ট রাজনৈতিক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বড় সড়ো মাস্টার মাইন্ড পরিকল্পনা কাজ করছে, এটা কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এইবারে। এখন প্রশ্ন হচ্ছে, বিএলওরা যদি আন্দোলন করে, নিজেদের অধিকার রক্ষার যে কমিটি যারা আন্দোলনে বেরিয়েছে, নির্লজ্জ বেহায়াপনার একবারে ঊর্ধ্বে গিয়ে যারা এইরকম একটা হাস্যকর মুহূর্তের সৃষ্টি করেছে, তাদের কাছে প্রশ্ন, আপনাদের যদি অভিযোগ জানাতে হয় তাহলে রাজ্য সরকারের এগেনস্টে অভিযোগ জানান। আপনারা SIR নির্বাচন কমিশন তাকে দায়ী করছেন কেন? রাজ্য সরকার যখন রিক্রুট করেছিল এই BLO officer হিসাবে আপনাদেরকে, সেইখানে কই এটা আপনাদের জানা ছিল না যে নির্বাচন কমিশনের সমস্ত দায় দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে? তাহলে আজকে এই নাটকগুলো সত্যিই আমাদেরকে বড্ড একটা হাস্যকর মুহূর্তে এনে ফেলেছে। তাই দর্শক, একটা বিষয় পরিষ্কার, এখানে মাস্টারমাইন্ড একটা বিশিষ্ট রাজনৈতিক দল যারা শুরু থেকেই চেয়েছে যে SIR যেন হতে না দেয়া যায়, যাতে SIR কমপ্লিট না করতে পারে পশ্চিমবাংলায়, তাহলে তাদের একটা বড় সড়ো ক্ষতি হয়ে যাবে। আর এই বিষয়টাকে মাথায় রেখে SIR আটকাতে হাজারো পরিকল্পনা তারা কিন্তু অবলম্বন করছে। এবারে দেখার নির্বাচন কমিশন এই বিষয়টাকে কিভাবে দেখছেন এবং এর কি সমাধান বের করেন। তবে হ্যাঁ, আমরা বেকার যুবকের পক্ষ থেকে একটা প্রস্তাব অবশ্যই দেব, যদি মনে হয় এরকম লক্ষ লক্ষ BLO যারা রয়েছেন তারা যদি নিজেদের কাজে খুব অধিকতর চাপ বলে মনে করেন, ওনারা রিজাইন দিক। আমাদের মতো হাজারো বেকার বেকার ছেলে যারা রয়েছে তারা এই দায়িত্ব কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করবে এবং তারা খুব সুন্দরভাবে নিজেদের একটা কেরিয়ারের দিকে ধীরে ধীরে আগাতে পারবে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। আর হ্যাঁ, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।